প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বাংলা বিষয়ের নতুন বই চারুপাঠ থেকে কবিতা চতুর্থ অধ্যায় ঝিঙে ফুল এর অনুশীলনী থেকে বহু নির্বাচনী প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। কবিতার চতুর্থ অধ্যায় ঝিঙে ফুলের বহু নির্বাচনী প্রশ্ন। লক্ষ্য করো, পাঠ্য বইতে পাঁচটি বহু নির্বাচনী প্রশ্ন দেয়া আছে। প্রথমে এই পাঁচটি বহু নির্বাচনী প্রশ্নের সমাধান করব, এরপর আরো সম্ভাব্য কিছু বহু নির্বাচনী প্রশ্ন দেখব এবং তার সমাধান করব। পাঠ্য বইয়ের বহু নির্বাচনী প্রশ্ন এক, ঝিঙে ফুল কি রঙের ফুটেছে? ক হলুদ, খ সবুজ, গ ফিরোজিয়া এবং গ সাদা। সঠিক উত্তর গ ফিরোজিয়া। দুই, ঝিঙে ফুল কবিতায় কবির কোন মনোভাব প্রকাশ পেয়েছে? ক দেশের প্রতি ভালোবাসা, খ মায়ের প্রতি ভালোবাসা, গ মাতৃভাষার প্রতি ভালোবাসা এবং ঘ প্রকৃতির প্রতি ভালোবাসা। সঠিক উত্তর ঘ প্রকৃতির প্রতি ভালোবাসা। তিন, ঝিঙে ফুলকে কাছে পাওয়ার জন্য কে আহ্বান জানিয়েছেন? ক প্রজাপতি, খ পাখি, গ মেঘ, ঘ রোদ। সঠিক উত্তর ক প্রজাপতি। উদ্দীপকটি পড়ো এবং চার ও পাঁচ নম্বর প্রশ্নের উত্তর দাও। আবু বকর বহুদিন ধরে শহরে বসবাস করছে। গ্রামে জন্ম হলেও গ্রামের সেই চমৎকার দৃশ্য সে আর দেখতে পায় না। সর্ষে ফুলের হলুদ বনে প্রজাপতির লুটোপুটি যে কত মনোরম তা দেখার জন্য আবু বকর এবার গ্রামের বাড়িতে যাবে। সে অনেক মজা করবে। চার নম্বর প্রশ্ন, আবু বকরের গ্রামে যাওয়ার আগ্রহ ঝিঙে ফুল কবিতার কোন চরণে ফুটে উঠেছে? ক চলে আয় এ আকুল, খ পৌষের বেলা শেষ, গ মরা মাচানের দেশ এবং ঘ ভালোবাসি মাটি মায়। সঠিক উত্তর ঘ ভালোবাসি মাটি মার। পাঁচ, ঝিঙে ফুল কবিতার সঙ্গে তুলনীয় যে বিষয়টি উদ্দীপকে রয়েছে তা হল প্রকৃতির প্রতি ভালোবাসা, দুই হল সৌন্দর্য প্রেম, তিন হল দেশের প্রতি অনুরাগ। কোনটি সঠিক? ক এক ও দুই, খ এক ও তিন, গ দুই ও তিন, ঘ এক দুই ও তিন। সঠিক উত্তর ক এক ও দুই।
এই ছিল পাঠ্য বইয়ের পাঁচটি বহুনির্বাচনি প্রশ্ন। এবার সম্ভাব্য কিছু বহুনির্বাচনি প্রশ্ন। ছয়, হিয়া অর্থ কি? ক পাওয়া, খ হারানো, গ হৃদয়, ঘ লুকানো। সঠিক উত্তর গ হৃদয়। সাত, আলুথালু অর্থ কি? ক প্রথম, খ সারি, গ সাজানো, ঘ এলোমেলো। সঠিক উত্তর গ এলোমেলো। আট, অলকা অর্থ কি? বৌদ্ধ ধর্মে ধন দৌলতের দেবতা কুবেরের আবাসস্থল, খ হিন্দু ধর্মে ধন দৌলতের দেবতা কুবেরের আবাসস্থল, গ জৈন ধর্মে ধন দৌলতের দেবতা কুবেরের আবাসস্থল এবং ঘ উপরে সবগুলো। সঠিক উত্তর খ হিন্দু ধর্মের ধন দৌলতের দেবতা কুবেরের আবাসস্থল। নয়, গুল্মে পর্ণে অর্থ কি? ক ফুলে ও পাতায়, খ ফলে ও পাতায়, গ লতায় ও পাতায়, ঘ ঝোপঝাড়ে ও পাতায়। সঠিক উত্তর ঘ ঝোপঝাড়ে ও পাতায়। দশ, প্রজাপতি ঝিঙে ফুলকে কিভাবে আসতে বলেছে? ক হেঁটে হেঁটে, গ দাঁড়িয়ে, গ বোটা ছিঁড়ে, ঘ উপরে কোনোটি নয়। সঠিক উত্তর গ বোটা ছিঁড়ে। এগারো, আসমানের তারা কি চায়? ক প্রজাপতি, খ ঝিঙে ফুল, গ হিয়া, ঘ উপরে সবগুলো। সঠিক উত্তর খ ঝিঙে ফুল। বারো, ঝিঙে ফুল কাকে ভালোবাসে? ক প্রজাপতি, খ আকাশ, গ নদী, ঘ মাটিকে। সঠিক উত্তর ঘ মাটিকে। তেরো, কার হিয়া বোটাতে বাধা? ক প্রজাপতি, খ ঝিঙে ফুল, গ পাতা, ঘ উপরের সবগুলোই। সঠিক উত্তর খ ঝিঙে ফুল। চোদ্দ, কাজী নজরুল ইসলাম ক বিদ্রোহী কবি, খ প্রেমের কবি, গ মানবতার কবি, ঘ উপরের সবগুলো। সঠিক উত্তর ঘ উপরের সবগুলো, অর্থাৎ কাজী নজরুল ইসলাম বিদ্রোহী কবি, প্রেমের কবি এবং মানবতারও কবি। পনেরো, অন্যায়, শোষণ ও নির্যাতনের বিরুদ্ধে কবিতা লিখে বাংলার জনমনে কাজী নজরুল ইসলাম ক বিদ্রোহী কবি হয়েছেন, না প্রেমের কবি হয়েছেন, না মানবতার কবি হয়েছেন, না উপরের সবগুলো। সঠিক উত্তর ক বিদ্রোহী কবি হয়েছেন। ষোলো, কাজী নজরুল ইসলাম রচনা করেছেন কবিতা, খ উপন্যাস, গ সঙ্গীত, ঘ উপরের সবগুলো। সঠিক উত্তর উপরের সবগুলো, অর্থাৎ কাজী নজরুল ইসলাম কবিতা, উপন্যাস, সঙ্গীত সবই রচনা করেছেন।
সতেরো, কাজী নজরুল ইসলাম ছোটবেলায় লোটোর দলে গান করেছেন। খ, রুটির দোকানে কারিগর হয়েছেন। গ, যুদ্ধে যোগ দিয়ে সেনাবাহিনীর হাবিলদার হয়েছেন। ঘ, উপরের সবগুলি। সঠিক উত্তর ঘ, উপরের সবগুলি। আঠারো, কোনটি সঠিক? নজরুলের গান মুক্তিযুদ্ধের প্রেরণা হিসাবে কাজ করেছে। খ, নজরুলের লেখা গান চল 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 আমাদের রণসঙ্গীত। গ, কাজী নজরুল ইসলাম আমাদের জাতীয় কবি। ঘ, উপরের সবগুলি। সঠিক উত্তর ঘ, উপরের সবগুলি। উনিশ, কাজী নজরুল ইসলামের জন্ম ক আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে, খ আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে, গ আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে, ঘ আঠারো উনিশশো এক খ্রিস্টাব্দে। সঠিক উত্তর গ আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে। এবং সর্বশেষ বিশ, কাজী নজরুল ইসলামের মৃত্যু ক উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দে, খ উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে, গ উনিশশো সাতাত্তর খ্রিস্টাব্দে এবং ঘ উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দে। সঠিক উত্তর খ উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। এই ছিল পাঠ্য বইয়ের পাঁচটি সহ সর্বমোট সম্ভাব্য বিশটি বহুনির্বাচনী প্রশ্ন এবং এর সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।